হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়লাম। দেখো আজকে নীল পুজো। নীল পুজো আমাদের, নীল পুজোটা মানে আমাদের উপোস থাকতে হবে মায়েদের। আর এই পুজোটা হচ্ছে ছেলে মেয়ের জন্যই করা, ছেলে মেয়ে মঙ্গল কামনার জন্য নীল পুজোটা করা। আর আমার ছেলে জানো তো ছোটোবেলায় অনেকটা অসুস্থ হয়ে গেছিলো, তাও আমি প্রথমে পুজোটা করছিলাম না, তখন আমার মা কাকিমা সবাই বলল যে দেখ ছেলেটা তো অসুখ সারছে না, তাহলে তুই নীল পুজো কর, দেখবি ছেলেটা ভালো হয়ে যাবে। তার জন্য আমি এই নীল পুজোটা প্রতি বছর করি। আর যদি না পারলেও, যদি কোনো অসুবিধা হয় তবুও আমি উপোসটা থাকি। নীল পুজোটা আমি প্রতি বছর মন দিয়ে করি একদম আমার ছেলের মেয়ের সুমঙ্গলের জন্য। দেখো সকাল সকাল উঠে পড়লাম, মন্দিরে চলে গেলাম। মন্দিরে গিয়ে দেখো বামুন ঠাকুর মন্ত্র পড়ে দিল, তো জল দিয়ে দিলাম, বাবার মাথায় ফুল দিলাম, তারপরে মালা দিলাম। তারপরে মেন নিয়ম হচ্ছে যে প্রদীপ জ্বালানো আর মানে ছেলে মেয়ের নামে মোমবাতি জ্বালানো। মোমবাতিটা জ্বালিয়ে দিলাম, মোমবাতি জ্বালিয়ে দিলাম। তারপর দেখো পাশেই মায়ের মন্দির রয়েছে, মায়ের মন্দিরে গেলাম, মাকে একটু ধূপ দেখালাম। আর আমাদের এই পাড়ার মন্দিরটা জানো তো সব সময় আমরা যাই বা প্রণাম করি। আর এটা আমাদের পাড়ার একদম মেন মন্দির। এই মন্দিরে প্রতি বছর পুজো হয় আর খুব মজা হয়, আনন্দ হয়। আর এই মন্দিরে আমি প্রতিদিন একবার করে অন্তত যাই প্রণাম করার জন্য। আর দেখো আমাদের পুজোটা হয়ে গেল, বাড়ি থেকে বাড়ি বেরিয়ে আসলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা, বাই, সবাই ভালো থাকবে, সবাই।